যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে রাজস্ব ফাঁকি দিয়ে বিপুল পণ্য আমদানির অভিযোগ উঠেছে। ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে জাল নথি ব্যবহার করে ভারত থেকে এসব পণ্য আমদানি করা হয়। তাতে সরকারের গচ্চা প্রায় ১৫০ কোটি টাকা। অভিযোগ, বেনাপোল কাস্টমস হাউস ও স্থলবন্দরের কিছু অসাধু কর্মকর্তা এই জালিয়াতির সাথে জড়িত। এ ঘটনায় তদন্ত শুরু করেছে জাতীয় রাজস্ব বোর্ড।
পণ্যের নাম, পরিমাণ, উৎস ও গন্তব্য সহ আমদানি রপ্তানি কারকের তথ্য সংবলিত নথিকে বলা হয় কার্গো ম্যানিফেস্টো। এই নথির তথ্যের ভিত্তিতেই আমদানি রপ্তানির সময় নির্ধারণ করা হয় শুল্ক। তবে প্রায় এক বছর ধরে বেনাপোল স্থলবন্দর দিয়ে ম্যানিফেস্টো নম্বর জালিয়াতি করে ভারত থেকে করা হচ্ছে পণ্য আমদানি। কখনো একই নম্বর একাধিকবার ব্যবহার, আবার কখনো করা হয়েছে নকল। ফলে বিপুল পণ্য চালান হলেও বিল অব এন্ট্রি দাখিল হয়নি, শুল্কায়ন ছাড়াই খালাস হয়েছে পণ্য।
এই মালামালগুলো ম্যানিফেস্ট এন্ট্রি ছাড়া, বিল অফ এন্ট্রি ছাড়া কাস্টমসের উইদাউট নলেজে কিভাবে যায়, এটা আমরা ব্যবসায়ী হিসেবে আমাদের জিজ্ঞাসা। এই ধরনের মালামাল যদি এখান থেকে খালাস কোনো অসাধু চক্র নেয়, সেক্ষেত্রে অবশ্যই কাস্টমস এবং বন্দরের জবাবদিহিতা এখানে প্রয়োজন।
অভিযোগ আছে, বেনাপোল কাস্টমস হাউসের কিছু অসাধু কর্মকর্তা ও বন্দরের দায়িত্বশীলদের সহযোগিতায় এমন জালিয়াতি চলছে। জাতীয় রাজস্ব বোর্ড ৮৯২টি ম্যানিফেস্টো বিষয়ে দুই দফায় চিঠি দিয়ে বেনাপোল বন্দর কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়েও উত্তর পায়নি। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, এ কারণে বৈধ আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভারতীয় কাস্টমসের গত এক বছরের কার্গোর রেকর্ড দেখলেই মিলবে সব তথ্য।
গত ৫ই আগস্টের পরে একই ম্যানিফেস্ট নাম্বার দিয়ে ১০, ১৫, ২০, ২৫টি ম্যানিফেস্টের ভুয়া পণ্য চালান পাচার হয়েছে।
আমরা এটাও শুনেছি যে বেনাপোলে শত শত ম্যানিফেস্ট নম্বর আছে, কিন্তু বিল অফ এন্ট্রির নম্বরটা নাই।
আমরা দাবি করি আমাদের এই বন্দরের স্বার্থে এই বেনাপোল বন্দর মানে স্থল বন্দরটাকে সুরক্ষা করার জন্য এবং এই ব্যবসাটাকে আরও সুন্দর করার জন্য স্বচ্ছতার সাথে এটা সুষ্ঠু তদন্ত হওয়া প্রয়োজন।
এক ম্যানিফেস্টো নম্বর একাধিকবার জমা পড়ার কথা স্বীকার করেছে বন্দর কর্তৃপক্ষ। এ বিষয়ে গঠন হয়েছে তদন্ত কমিটি।
কোনো কোনো ম্যানিফেস্ট নাম্বারের বিপরীতে হয়তো একাধিক ম্যানিফেস্ট নাম্বার পড়েছে। আমরা বিষয়টি তদারকি করছি এবং ভবিষ্যতে যেন কেউ যেন কোনো রকম অসদুপায় অবলম্বন করতে না পারে সে বিষয়ে সর্বোচ্চ আমরা সতর্ক রয়েছি।
বন্দর কর্তৃপক্ষ হতে প্রেরিত পত্র পর্যালোচনায় দেখা যায় কিছু ম্যানিফেস্টো পুনরাবৃত্তি রয়েছে। এ বিষয়ে আমাদের কার্যক্রম সম্পন্ন করার জন্য বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে।
প্রতিবেদন হাতে পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
DBC news desk.
ভাঙনে হুমকির মুখে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট। কয়েকদিনের ভাঙনে বন্ধ হয়ে গেছে একটি ঘাট, অপর দুটি ঘাটও রয়েছে ঝুঁকিতে। ভাঙনে বিলীন হয়ে গেছে ঘাট এলাকার বেশ কয়েকটি বসতভিটা। বিপাকে যানবাহন চালকরা। ঘাট মেরামতের চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
তীব্র স্রোত আর ভাঙনের কবলে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট। এতদিন ৫টি ঘাটের মধ্যে ৩টি ঘাট দিয়েই পারাপার হতো যাত্রী ও যানবাহন, কিন্তু পদ্মার অব্যাহত ভাঙনে ঘাটগুলো একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে করে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। স্রোত ও ভাঙনের কারণে র্যাম্প ডুবে যাওয়ায় বুধবার রাত থেকে বন্ধ রয়েছে ৪ নম্বর ফেরিঘাট। বাকি দুই ঘাটও ভাঙনের ঝুঁকিতে। এরই মধ্যে ফেরিঘাট এলাকার কয়েকটি বসতবাড়ি নদীতে বিলীন হয়ে গেছে। আগে থেকেই ব্যবস্থা না নেয়ায় এমন অবস্থা, অভিযোগ স্থানীয়দের।
3-4 দিন ধরে ভাঙন শুরু হয়েছে। গত রাত্রে 4 নম্বর ঘাটটা চলে গেছে, আমরা মোটামুটি 10-12টা বাড়ি চলে গেছে।
এই ঘাটটা প্রত্যেক দিন ভাঙতেছে, আজ নয় 2 নাম্বার ভাঙে, কালকে 2 নাম্বার ভাঙে, নয় 4 নাম্বার, মানে এক এক দিন এক এক জায়গা ভাঙতেছে।
একটি ঘাট বন্ধ এবং অপর দুটি ঘাট ঝুঁকিতে থাকায় ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও যানচালকরা।
কাঁচামাল, বেগুন, করল্লা অনেক কিছু আসে যশোর থেকে, খুলনা থেকে। যখন এই ঘাটে আপনার ঘন্টার পর ঘন্টা বসে থাকে তখন এই কাঁচা পণ্যগুলো আপনার পচে যায়।
প্রতি বছরে এভাবে ঘাট ভাঙে, এটা যদি আগে থাকতেই প্রশাসন ঘাটের জিও ব্যাগ ট্যাগ অনেক কিছু ফালালে তাহলে এই ক্ষতিগুলো হয় না।
বন্ধ ও ভাঙনের হুমকিতে থাকা ঘাটগুলো সচল করার চেষ্টা চলছে বলে জানিয়েছে বিআইডব্লিউটিসির কর্মকর্তারা।
বর্তমানে 3 নম্বর আর 5 নম্বর ঘাট দিয়ে অপারেশন চলতেছে। তবে 4 নম্বর ঘাটে ওই ফেরি বেরার সময় ওই তীব্র স্রোতের কারণে ওই পন্টুনের র্যাম ছিঁড়ে যায়, তার ছিঁড়ে যায়, তার ছিঁড়ে যেয়ে ওই ঘাট থেকে পন্টুন ডিসপ্লেস হয়ে যায়। চেষ্টা করতেছি দ্রুত র্যাম উঠাইয়া ঘাটটাকে অপারেশন পর্যায়ে চলে নিয়ে আসার জন্য।
দ্রুত সময়ের মধ্যে ঘাটে টেকসই ব্যবস্থা না নিলে সংকট চরমে পৌঁছাবে এমন শঙ্কা এ পথে চলাচলকারীদের। Ashraful Alam Liton, DBC news, Manikganj.
টানা বৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় মাগুরার শালিখা ও সদর উপজেলায় তলিয়ে রয়েছে কয়েকশো হেক্টর জমির ধান। এতে দেখা দিয়েছে ধানের গোড়া পচা ও নানা রোগবালাই। লোকসানের আশঙ্কা প্রান্তিক চাষিদের। তবে কৃষি বিভাগ বলছে এ ব্যাপারে দেওয়া হচ্ছে সহায়তা।
বৃষ্টির জমা পানিতে ৩ সপ্তাহ ধরে এভাবেই পানির নিচে মাগুরার ফসলি মাঠ, নদী, খাল, বিল। দুশ্চিন্তায় কৃষক। জুলাইয়ের শেষের দিকে শুরু হওয়া টানা বৃষ্টিপাতের প্রভাব এখনও জেলার বিশাল এলাকা জুড়ে স্পষ্ট। চিত্রা ও ফটকি নদী এবং কুমার নদের পানি বেড়ে ছোট ছোট খাল বিলে উপচে পড়ছে পানি। ডুবে রয়েছে ১৫০০ হেক্টর জমির আমন ধানের চারা।
এলাকায় এই বন্যার পানিতে তলায় গেছে এবং অনেক ধান পাট ক্ষয়ক্ষতি হয়েছে।
2.5 বিঘে জমি লাগানোর চলাই গেছে সব।
অনেক কৃষক পুঁজির অভাবে নতুন করে তৈরি করতে পারছে না বীজতলা। দ্রুত পানি না সরলে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে আমন চাষ। কৃষকদের অভিযোগ, এমন দুর্যোগেও তাদের কোনো খোঁজ নেয়নি কৃষি বিভাগ।
একর একর জমি তলিয়ে গেল বৃষ্টির পানিতে, কেউ খোঁজ খবর নিল না।
আমাদের দিক দিয়ে ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে, কিন্তু কোনো কৃষি অফিস থেকে খোঁজ খবর নেওয়া হয়নি বা আমাদের কোনো জিজ্ঞাসাবাদও করা হয়নি।
তবে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, বিনামূল্যে ধানের বীজ কৃষকদের মাঝে বিতরণের চেষ্টা চলছে। ব্রি ধান ৩৩ ও ব্রি ধান ৭ জাতের বীজ সংগ্রহে উদ্বুদ্ধ করা হচ্ছে কৃষকদের।
কৃষি বিভাগ থেকে আমরা কিছু বীজ কিনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং চাষিদের কিছু বীজ ব্রিধান 33 এবং ব্রিনা ধান 7-এর বীজ কেনার জন্য উদ্বুদ্ধ করতেছি। কিছু বীজ আমরা বীজতলা করিয়ে কৃষকদের মধ্যে বিতরণ করার চেষ্টা করছি।
ক্ষতিগ্রস্ত কৃষকদের বিপর্যয় থেকে রক্ষায় স্থানীয় প্রশাসন ও কৃষি বিভাগ দ্রুত এগিয়ে আসবে প্রত্যাশা ভুক্তভোগীদের। DBC news desk.
রাজবাড়ী পৌরসভায় জমে থাকা ময়লা সরিয়ে না নেয় ভেঙে ফেলা হচ্ছে একের পর এক ডাস্টবিন। এতে ক্ষতি হচ্ছে কয়েক লাখ টাকা। অভিযোগ, এর পেছনে ইন্ধন রয়েছে খোদ পৌর কর্তৃপক্ষের। সরকারি সম্পদ বিনষ্টকারী ও ইন্ধনদাতাদের শাস্তির দাবি স্থানীয়দের।
রাজবাড়ী পৌরসভার বাসিন্দা আবদুল্লাহ ভেঙে ফেলছেন নিজ এলাকা সজ্জনকান্দার ডাস্টবিন। সাথে ছিলেন স্থানীয় আরও কয়েকজন।
এখান থেকে নিয়মিত নোংরা নেয় না, ময়লা আবর্জনা নেয় না এবং আশেপাশে অনেক লোকজন আসে। ডাস্টবিন আমরা এই এলাকায় আশেপাশে 2-3 বাসার লোকজন মিলে আমাদের সমস্যা হয় দেখে এটা ভেঙে দিয়েছি আর কি।
আবদুল্লাহর বাসার পাশে ডাস্টবিন ভেঙে ফেলার দৃশ্য দেখার পর অনুসন্ধানে নামে DBC news. উঠে আসে পৌরসভার জমিদার সড়ক, বিনোদপুর সহ বেশ কয়েকটি এলাকারও একই ধরনের ঘটনার চিত্র। এদিকে টাকা না দিলে ডাস্টবিনে ময়লা সরিয়ে নেয় না পরিচ্ছন্ন কর্মীরা। অভিযোগ দিয়েও পাওয়া যায়নি প্রতিকার। উল্টো ডাস্টবিন ভেঙে ফেলতে ইন্ধন দেওয়ার অভিযোগ খোদ পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে।
বাসাবাড়ি থেকে ময়লা নিলে 100 করে টাকা পায়। বাসাবাড়ির লোকজনের ডাস্টবিন হওয়ার পরে এখানে ময়লা ফেলছে, যেটা ওদেরকে আলাদাভাবে কোনো টাকা দেওয়া হয়।
বড় গাড়ি পৌরসভার গাড়ি নিয়ে এসে ভেঙে হালাম তোমরা। আমি গেলাম ভাঙলাম কেস খাবো কে? তোমরা পারো ভাঙো না পারো চাইলে হবে।
2019 সালে রাজবাড়ী পৌরসভায় 4,35,000 টাকা ব্যয়ে নির্মাণ করা হয় 34টি ডাস্টবিন। এগুলো থেকে নিয়মিত সরানো হয় না ময়লা, ফলে দুর্গন্ধে অতিষ্ঠ বাসিন্দারা।
বাসার সামনে দুনিয়ার ময়লা টয়লা ফেলায়, পৌরসভার লোকজন এসে তো নেয় না।
বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসার পথে যে দুর্গন্ধ, পেটে অসুখ বিসুখ।
সরকারি সম্পদ নষ্টে উস্কানিদাতা সহ জড়িতদের শাস্তির দাবি নাগরিক কমিটির।
সুস্বাস্থ্যের জন্য যে ডাস্টবিন যে প্রক্রিয়া, এটাকে ধ্বংস করাকে ভেঙে ফেলার উচিত না। একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোন কর্তৃপক্ষ কারা দায়ী তার একটা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
ডাস্টবিন থেকে ময়লা নিয়মিত পরিষ্কার এবং সরকারি সম্পদ ভাঙার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার কথা জানালো জেলা প্রশাসন।
যাচাই করে দেখব যে আমাদের যারা কর্মী আছে তারা সেখানে গেছে কিনা। যেটা ভাঙার বিষয়ে বলা হচ্ছে, পৌরসভার ডাস্টবিন যদি কোনো ব্যক্তি এই বিষয়গুলো ভেঙে থাকে আমরা সেই বিষয়গুলো নজর দেব।
নাগরিক ভোগান্তি দূর করতে ডাস্টবিনগুলো দ্রুত সংস্কার করা হবে প্রত্যাশা পৌরবাসীর। DBC news desk.
DBC দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। DBC নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন DBC নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।